বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ আওয়ামী লীগের সভাপতি এই সাবেক প্রতিমন্ত্রী শেখ হাসিনাকে ইঙ্গিত করে কঠোর সমালোচনামূলক পোস্ট করেন। বৃহস্পতিবার সকালে নিজের ব্যক্তিগত ফেসবুক আইডিতে এই স্ট্যাটাস দেন তিনি। সোহেল তাজ ফেসবুক পোস্টে লেখেন, হত্যা, গুম, খুন, গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস করে দুর্নীতি করে লাখ লাখ টাকা বিদেশে পাচার করে দেশটাকে শেষ করে দিয়েছে। ছাত্র জনতা ঝাঁটাপেটা খেয়ে পালিয়ে যায়, এখন দেশটাকে ধ্বংস ষড়যন্ত্র করছেন। দেশটাকে এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেবে না। প্রথম ডিজিটাল জুডিশিয়ারির চেষ্টা, তারপর একের পর এক অপচেষ্টা, আনসার বাহিনী দিয়ে ব্যাটারি চালক রিকশা, নূর হোসেন দিবসে ডোনাল্ড ট্রাম্পের কার্ড দেওয়ার প্রলোভন দেখিয়ে শাহবাগে মানুষের জমায়েতের করার চেষ্টা, বিভিন্ন কলেজের বিশৃঙ্খলার চেষ্টা করেন। এবার ধর্মীয় সম্পত্তি নষ্ট করে লাশের ওপর ক্ষমতায় ফিরে আসার চেষ্টা করছেন শেখ হাসিনা। এতে তিনি মুক্তিযোদ্ধা মতিউর রহমানের রেন্টুর লেখা আমার ফাঁসি চাই, অন্তরানের হত্যাকারী প্রধানমন্ত্রীর বই দুটি সবাইকে পড়ার অনুরোধও করেন। তিনি আরও লেখেন, তিনি আদর্শ খারাপ মানুষের প্রসঙ্গ আমার প্রয়োজন নেই, আমি আপনাদেরকেই চিনি। কত বড় নির্লজ্জ বেহায়া হলে দেশটাকে এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেবেন না।